সদাশিববাবু আছেন? সদাশিববাবু
আমি সদাশিব বাবু।
নমস্কার।
নমস্কার। কি ব্যাপার বলুন তো?
আগে ব্যাপার সেরকম কিছু না,
তবু এতটা পথ যখন এসেছেন, একলা মহিলা, সন্ধে নেমে এসেছে।
ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, এই বাড়িটা নাকি বিক্রি হবে, তাই এলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন, ভেতরে আসুন।
চলুন। বাবা, ভেতরটা তো বেশ অন্ধকার।
হুম, আসলে আলোগুলো তো এখনো জ্বালানো হয়নি। আমার চোখে আবার চড়া আলো সহ্য হয় না। বসুন, ওই চেয়ারটাই বসুন।
হুম, ঠিক আছে।
দাঁড়ান, একটা কম পাওয়ারের আলো জ্বালি। দেখুন তো, এ আলোই চলবে?
আসলে এত কম আলোতে তো বাড়িটা সব কিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না। বাড়ি কেনার ঝক্কি তো বোঝেন। ঠিক আছে, এতেই কাজ সেরে নেব, এই মানে আর কি চালিয়ে নেব। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব।
হুম, অবশ্যই করুন। কি জানার আছে আপনার বলুন।
বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের ওপর একটা ছোট্ট একতলা বাড়ি বিক্রি হবে। আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন। সদাশিববাবু, এই কুসংস্কার মুক্ত কথাটির মানে কি?
আরে না না, কিছু না কিছু না। আসলে এই পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, কেউ বাড়ি কিনতে এলেই তাকে ভয় দেখায়।
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ, নানা রকমের ভাঙচি দেয়।
ও হো হো।
বলে কি জানেন, এ বাড়িতে নাকি ভূত আছে।
হুম,
আচ্ছা আপনি বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
তা বটে, আপনি আছেন কি করে? এই সদাশিববাবু, সত্যি কি বাড়িতে ভূত আছে?
আরে না না, বললাম না, সব পাড়ার লোকেদের রটনা।
ও, এই যদি অপরাধ না নেন তবে একটা কথা বলি।
হুম, বলুন।
আমি যখন বাড়ির ঠিকানাটা জিজ্ঞেস করছিলাম, মানে ওই এক দানে তো আর বাড়ি খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছিল জানেন, এই সন্ধেবেলায় আমি ভুতুড়ে বাড়িতে কি করতে যাচ্ছি। তা সত্যি নাকি সদাশিববাবু?
তখন আপনি কি বললেন?
আমি বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আপনাকে কিছু বললো নাকি?
সবাই বলল এ বাড়িতে আমি থাকতে পারবো না, আজ অব্দি কেউ থাকতে পারেনি।
এ কথা শোনার পরেও আপনি এলেন?
হ্যাঁ, জানেন ওদের মধ্যে কে যেন আবার বললে এ বাড়ির লোকজন সব বেশ কয়েক বছর আগে মারা গেছে, তারপর থেকেই বাড়িটা নাকি খালি পড়ে আছে।
কিন্তু এসে কি দেখলেন? জল জ্যান্ত আমি রয়েছি।
হ্যাঁ, অনেকেই বলছিল এটা নাকি হানাবাড়ি। সত্যি নাকি সদাশিব বাবু?
আচ্ছা, আপনার নামটা তো জানা হয়নি।
ও হো হো, এই নামটাই তো আপনাকে বলা হয়নি, আগে রমলা।
রমলা দেবী, ওসব কথায় বিশ্বাস না করে আপনি যে এখানে এসেছেন খুব ভালো লাগলো। আশা করি আপনার নিশ্চয়ই কোনো কুসংস্কার নেই।
এই তা পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্তই বা বলি কি করে? এই তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছুই বিশ্বাস করাই উচিত নয়, তাই না সদাশিববাবু?
ব্যাস ব্যাস, হতেই হবে, ঠিক বলেছেন। চলুন এবার তাহলে বাড়িটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
এই যে বারান্দা দিয়ে ঘরে ঢুকে, এটা হলো আমার বসার ঘর।
ও হ্যাঁ
দাঁড়ান, আলোটা জ্বালিয়ে দিই। এবারে দেখুন তো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এ তো খাসা বাড়ি মশাই। এই তবে হ্যাঁ, কেমন যেন স্যাঁতস্যাঁতে ভাব, কিরকম নোংরা চারিদিকটা, ঘরের কোনায় কোনায় ঝুল, মাকড়সার জাল। এ বাবা, এই মেঝেতে পুরো ধুলো, এই অনেকদিন ঝাড়পোছ হয়নি মনে হচ্ছে।
হুম, তা একটু আছে, এটা কি করে অস্বীকার করি বলুন? আসলে আমি একা মানুষ তো, সব দিক ঠিক সামলে উঠতে পারি না।
বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল, আগে সবই ছিল, এখন আর কেউ নেই। এদিকে আসুন, আসুন। এই যে সিঁড়িটা দেখছেন, এটা হলো ওই ছাদে যাওয়ার সিঁড়ি।
ও আচ্ছা,
উপরে চলুন, আপনাকে চিলেকোঠাটা দেখাই।
চলুন। বাবা, যত রাজ্যের জিনিস জড়ো করা রয়েছে এখানে।
হুম, তা যা বলেছেন। আসলে এই ঘরটাকে শুধু বাতিল জিনিসপত্র রাখার জন্যই ব্যবহার করা হয়।
ও এই সদাশিব বাবু, এই ওপর থেকে দড়িটা কেন ঝুলছে?
দড়ি? দড়ি আপনি আবার কোথায় দেখলেন?
ওই যে ওই যে ওপরে কড়িকাঠ থেকে ঝুলছে দড়ি, হ্যাঁ ফাঁস দেওয়া।
কোথায় কড়িকাঠ?
আরে এই তাই তো, এই কোথায় গেল কড়িকাঠ? এই দড়িটাই বা কোথায় গেল?
রমলা দেবী, আপনি বোধহয় ভয় পেয়ে গেছেন।
এই না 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 না, এই ভয় পাবো কেন?
আপনি ভয় পেয়ে গেছেন।
এই বোধহয় বোধহয় চোখের ভুলে, কিন্তু আমি।
কোনো কিন্তু নেই, আপনি ভুল দেখেছেন। আসুন, দরজা দিয়ে বেরোলেই ছাদ। কি সুন্দর না? স্নিগ্ধ বাতাস, পাখিদের কোলাহল।
বাহ বাহ, দিব্যি হাওয়া খাওয়ার জায়গা তো।
সত্যিই তাই। আসলে আশেপাশে সেরকম বাড়িঘর নেই তো, হু হু করে বাতাস আসে।
হ্যাঁ, এই তা যা বলেছেন। আরে ওই গাছটা থেকে কি যেন উড়ে গেল কালো মতন। ওটা কি সদাশিব বাবু?
ওই পাখিটা কি?
হ্যাঁ পাখি।
পাখিটা কি হবে হয়তো। আপনি দেখছি বেজায় ভীতু।
এই না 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 না, এই মোটেই ভীতু নই। হ্যাঁ, আমি আমি স্পষ্ট দেখলাম, স্পষ্ট দেখলাম সদাশিব বাবু, কি যেন উড়ে গেল। আচ্ছা যাকগে, এই চলুন তাহলে নিচে যাই। এই সদাশিব বাবু, জানেন তো এই বাড়ি আমার পছন্দ হয়েছে।
বলুন। জানতাম আপনার পছন্দ হবেই হবে।
এই তবে মানে
তবে আবার কি? ও বুঝতে পেরেছি, আপনি নিশ্চয়ই দামের কথা ভাবছেন।
এই না না, ঠিক তা নয়, আসলে।
আরে বেশি দিতে হবে না, দু লাখ কমিয়েই দেব। আপনি স্রেফ আট লাখ দেবেন। এইরকম পশ এলাকায় এই দাম তো কিছুই না।
ঠিক বলেছি না রমলা দেবী?
ঠিকই বলেছেন বটে, এত কম দামে এই এলাকায় বাড়ি পাওয়াই যায় না, তাই না সদাশিব বাবু?
হুম, ঠিক তাই, একদম খাঁটি কথা বলেছেন।
সদাশিব বাবু, দামটা তো আপনি কমই বলেছেন, তবে
আবার কি হলো?
আসলে মানে সেরকম কিছু নয়, তবে কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
কি বলছেন আপনি? কাকে ভূত বলছেন?
আজ্ঞে আপনাকে।
কি করে বুঝলেন যে আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশের দেওয়াল দেখা যাচ্ছে, আর আপনার পায়ের ছাপ মেঝের পুরো ধুলোর ওপর পড়ছেই না। আর আপনি দুই দুই বার আমাকে ভয় দেখাবার চেষ্টা করেছেন।
হা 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 হা। আপনার নজর তো ভারী কড়া, কিন্তু অবাক ব্যাপার, আপনি তো আমাকে ভয় পাচ্ছেন না।
ভয় ভয় পাওয়ার কোনো কারণই ঘটেনি তাই।
কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায়।
তা পায়, তবে আমি তো মানুষ নই।
মানুষ নন?
না।
তাহলে আপনি কে?
আমিও তো ভূত। না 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 না, পেতনি পেতনি। আপনার মতো সদ্য মারা গেছি বলে বুঝতে পারছেন না। হুম, আমারও তো একটা থাকবার জায়গা চাই, তাই খুঁজতে খুঁজতে এসেছিলাম, কিন্তু আপনি এখানে যেরকম ঘাঁটি গেড়ে বসেছেন, না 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 না, কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে আমি থাকতে পারবো না। হুম, যাই দেখি অন্য কোথাও কোনো পুরনো বাড়ি পাই কিনা।
ভয় পেয়েছি, খুব ভয় পেয়েছি। তবে থাকলে ভালোই হতো, একসঙ্গে ভূত পেতনি থাকতে পারতাম। এই পেতনি, পেতনি, এই পেতনি।
নমস্কার, চললাম
দেখ চলে গেল। ভাবলাম একটা খাসা সঙ্গিনী পেলাম, ধুর, কপালটাই খারাপ, এত কাছে এসেও কোথায় চলে গেল। এই পেতনি, পেতনি, যেও না, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো।